প্রতিটা মানুষের জীবনেরই কিছু গল্প থাকে, সেই গল্পগুলো সুখেরও হয়, দুঃখেরও হয়। একটা সময় অতিবাহিত হওয়ার পর সে গল্পগুলো স্মৃতি হয়ে যায়। আমরা সেগুলো মনে করে কখনো হাসি, কখনো কাঁদি। তো আমাদের জীবনের গল্পগুলো এখন থেকে আমরা এই প্ল্যাটফর্মে আপনাদের সাথে শেয়ার করব। চলার পথে আমরা যেখানেই যাই, বিভিন্ন জায়গায়, সো সেই প্লেসগুলো নিয়ে আমরা আমাদের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব। আজ থেকে দশ বছর পরে এই ভিডিওগুলো দেখলে এটা অন্যরকম লাগবে, কারণ তখন তখন মনে করব মেবি যে ওই সময়টাতে আমরা কি করতাম, এটা অন্যরকম অনুভূতি। তো ভিডিওগুলো থাকুক সামাজিক প্ল্যাটফর্মে, আপনারাও দেখেন। আমরা বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব, হাসি ঠাট্টা সুখ দুঃখ সবই থাকবে। আমাদের ছোট্ট পরিবার, আমি, আমার ওয়াইফ আর এই যে আমার ছেলে। সো আমাদের ভিডিওগুলো দেখেন কি শুরু করেছে, কথাও বলতে দিচ্ছে না, এত দুষ্ট বাচ্চা।
আরে ভাই, আমি আমি ও আমি আসি না, তাই
দাঁড়াও। তো এখন থেকে
আমরা পারবো।
আমাদের ভিডিও চলবে, আপনারা দেখবেন, আমাদেরকে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। ভালো হলে উৎসাহ দিবেন, আর যদি ভালো না লাগে তাও জানাবেন। আশা করি ভালো লাগবে। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব। আমরা হাসি ঠাট্টা তামাশা সুখ দুঃখ নিয়ে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে দেখবেন। টাটা, বাই বাই বলে দাও।
Tata tata, bye bye.